প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শশীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় একটি কথা বলি যে আমরা বর্তমান সময়ে এসে যে জায়গাটিতে বসবাস করছি এই জায়গাটিতে আমরা যদি স্বাস্থ্যবিধি মেনে না চলি সেক্ষেত্রে কিন্তু সুস্থ থাকা একেবারেই অসম্ভব। তো আজকে আমি মেয়েদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মেয়েদের অনিয়মিত মাসিক। এই অনিয়মিত মাসিক হলে কি করবেন বা কেন হয় এবং বা এর চিকিৎসা কি, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো অনিয়মিত মাসিকের পেছনে বেশ কিছু কারণ থাকে, সেই কারণগুলি আগে জেনে নিই এবং পরে কি ধরনের চিকিৎসা গ্রহণ করবেন বা কি মেডিসিন খাবেন বা আপনার শরীরে কি লক্ষণ থাকলে মেডিসিনটি খেতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো দেখুন, আমি লিখেছি অনিয়মিত মাসিকের কারণ ও চিকিৎসা, মেডিসিনের নাম লিখেছি কেলি কার্ব ওয়ান এম। এই একটি মাত্র মেডিসিন সেবন করে কি করে আপনি অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো অনিয়মিত মাসিকের পেছনে যে কারণগুলি দায়ী থাকে সেটি হচ্ছে পিসিও সমস্যা, অতিরিক্ত দুশ্চিন্তা, যারা ধূমপান বা মদ্যপান করেন তাদের অনিয়মিত মাসিক হতে পারে, যাদের অতিরিক্ত স্বাস্থ্য মোটা তাদেরও অনিয়মিত মাসিক হতে পারে, যাদের ঘুম একেবারেই হয় না বা কম হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এমন সমস্যা হতে পারে, যাদের হরমোনাল সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু অনিয়মিত মাসিকের মতো সমস্যা হতে পারে, যাদের জরায়ুর গঠনগত ত্রুটি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে, যারা অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনিয়মিত মাসিকের মতো সমস্যা সৃষ্টি হতে পারে, যারা মিষ্টি জাতীয় খাবার বেশি খান তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের ক্ষেত্রেও কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে, যারা প্যাকেটজাত খাবার বেশি গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে।
তো দর্শক, আপনারা কম বেশি এখন সবাই বুঝে গেলেন যারা স্বাস্থ্যবিধি মানেন না বা যারা শারীরিক পরিশ্রম করেন না তাদের ক্ষেত্রে কিন্তু অনিয়মিত মাসিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া এক্সেপশনাল দু একটি কারণে হয়ে থাকে অনিয়মিত মাসিক, সেটা সাধারণত মেয়েদের বিয়ের পরে স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যায়। তো বিয়ের পরেও যদি স্বাভাবিকভাবে ঠিক না হয় সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিও ডক্টর দেখালে আপনারা খুব দ্রুততম সময়ে অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন। তো আজকে আমি বোর্ডে যে মেডিসিনটি লিখেছি সেটি হচ্ছে কেলিকার্ব ওয়ান এম। এই মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন। মেডিসিনটি সাধারণত এই কেলিকার্ব মেডিসিনটি সাধারণত যে সকল রোগী খেতে পারবেন যাদের মাসিক নির্দিষ্ট সময়ের আগে বা পরে হয় তারা এই মেডিসিনটি খেলে উপকৃত হবেন। যাদের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে তারাও এই মেডিসিনটি খেলে এবং সাথে যদি অনিয়মিত মাসিক থাকে সেক্ষেত্রে তারা উপকার পাবেন। যাদের মাসিক স্রাবের সময় যোনিদ্বার ফুলে ওঠে এবং ব্যথা থাকে তারাও কিন্তু এই মেডিসিনটি খেলে উপকৃত হতে পারবেন। যাদের ঋতুস্রাব একেবারে কম হয় এবং তলপেটে ব্যথা করে, শারীরিক দুর্বলতা থাকে, যারা ঠান্ডা সহ্য করতে পারেন না, যারা দেখতে অনেকটা মোটাসোটা, এমন রোগীরা যদি এই কেলিকার্ব ওয়ান এম মেডিসিনটি যথাযথ নিয়মে সেবন করে সেক্ষেত্রে তাদের অনিয়মিত মাসিক স্রাব অবশ্যই নিয়মিত হবে। তবে দর্শক, অবশ্যই এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির এক গ্রাম পরিমাণ মেডিসিন কিনে আনবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ সকালে খাবার এক ঘন্টা পূর্বে এক ফোঁটা করে মেডিসিন যদি এক মাস সেবন করেন সেক্ষেত্রে আপনাদের যতদিনের পুরাতন অনিয়মিত মাসিক স্রাব থাকুক না কেন সেটি অবশ্যই নিয়মিত হবে এবং সেটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিনের মাধ্যমেই হবে। তো দর্শক, আপনারা যদি চান যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন খেয়ে অনিয়মিত মাসিককে নিয়মিত করবেন সেক্ষেত্রে অবশ্যই কেলিকার্ব ওয়ান এম মেডিসিনটি কিনে সেবন করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন, এটি আমি জোর দিয়ে বলতে পারি। তবে দর্শক, যারা স্বাস্থ্যবিধি মানেন না তারা এই মেডিসিনটি খেলে কিন্তু কোনো উপকার পাবেন না। আপনাদেরকে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আমি যে স্বাস্থ্যবিধিগুলোর কথা বললাম আপনারা যদি সেগুলো মেনে চলেন এবং পাশাপাশি দুশ্চিন্তা এড়িয়ে চলেন, ধূমপান মদ্যপান এগুলো পরিহার করেন এবং যথাযথভাবে ঘুমানোর চেষ্টা করেন, প্রতিদিন শারীরিকভাবে কিছু পরিমাণ ব্যায়াম করেন, ফাস্টফুড জাতীয় খাবার, তেলে ভাজি খাবার, মিষ্টি জাতীয় খাবার, প্যাকেটজাত খাবার, এই খাবারগুলিকে আপনারা যদি এড়িয়ে চলেন সেক্ষেত্রে অবশ্যই এই একটি মাত্র মেডিসিন কেলিকার্ব ওয়ান এম মেডিসিনটি খেয়ে আপনি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের এই বিষয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেরি না করে আপনি যদি আপনার অনিয়মিত মাসিককে নিয়মিত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কেলিকার্ব ওয়ান এম মেডিসিনটি কিনে সেবন করুন। আশা করি আপনার মাসিক নিয়মিত হয়ে যাবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।